মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ এ মাসে কিন্তু আপনাদের রাশির অধিপতি শনি মার্গী আছেন পুরো মাসটি জুড়েই এবং বৃহস্পতি এ মাসেই বক্রী থেকে মার্গী হয়েছে এবং মঙ্গলও কিন্তু এ মাসেই মার্গী হতে চলেছে। আপনাদের রাশিতেই সূর্য বুধের বুধাদিত্য নামক একটি Rajyog পরিলক্ষিত হচ্ছে। শুক্র উচ্চস্থ হয়ে অবস্থান করছে, তবে রাহুর সাথে সংযুক্ত। স্কিপ না করে পুরোটাই শুনবেন। সাড়ে সাতির অন্তিমতম চরণে আপনারা আছেন। আর মাত্র দেড় দু মাস পর দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চের পর থেকে শনির সাড়ে সাতি থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন। আর পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মকর রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা গ্রহগত গোচরের ছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট, নিউমারোলজি, সংখ্যাতত্ত্ববিদ্যা বা আপনারা আপনাদের কেপি চার্ট অথবা বাস্তুবিদ্যা বা লাল কিতাব ওয়াইজ একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy আপনারা গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দশমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শনি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মকর রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা ফেব্রুয়ারি থেকে আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকছে, এখানে দশ লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই আপনাদের ফার্স্ট হাউস। আর এখানে সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকবে এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত। এগারো তারিখের পর বুধ রাশি পরিবর্তন করে শনির সাথে সংযুক্ত হবে আপনাদের সেকেন্ড হাউস পরিবার, বাণী এবং অর্থের ভাবে, যেখানে শনি মার্গী হয়ে পুরো মাসটি জুড়েই অবস্থান করবে। সূর্য কিন্তু আবার ঠিক বারো তারিখ রাত্রেবেলা কুম্ভ সংক্রান্তি ঘটিয়ে আপনাদের সেকেন্ড হাউসে গোচর করে যাবে, শনির সাথেও সংযুক্ত হবে। শুক্র পুরো মাসটি জুড়েই আপনাদের থার্ড হাউসেই থাকতে চলেছে উচ্চস্থ হয়ে, তবে এখানে রাহুরও কিন্তু অবস্থান এখানে থাকছে, তবে রাহু থার্ড হাউসে অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল দেয়, এ বিষয়ে আমরা আলোচনা করব। বৃহস্পতি পুরো মাসটি জুড়েই আপনাদের পঞ্চমভাবে গোচর করতে চলেছে, আর পঞ্চমভাবে বৃহস্পতি চৌঠা ফেব্রুয়ারি কিন্তু মার্গী হয়ে গিয়েছে। আর মঙ্গলও পুরো মাসটি জুড়েই আপনাদের সিক্সথ হাউস রোগ ঋণ শত্রুরভাবে অবস্থান করবে। মঙ্গল চব্বিশে ফেব্রুয়ারির পর মার্গী হতে চলেছে। কেতু পুরো মাসটি জুড়েই আপনাদের নাইন্থ হাউস ভাগ্যস্থানে অবস্থান করতে চলেছে। দেখুন, সূর্য এবং বুধের এই যে বুধাদিত্য রাজযোগ, এটি আপনারা যদি আপনাদের পিতার সাথে বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে আপনাদের যদি সম্পর্ক ভালো হয়ে থাকে, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি সকল ক্ষেত্রেই এটি কারক তত্ত্ব হয়ে দাঁড়াবে। কিন্তু যদি পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গকে অসম্মানিত করেন বা তাদের সাথে যদি সম্পর্কের দুর্বলতা থেকে থাকে, তাহলে হয়তো অতটাও বেটার ইম্প্যাক্ট আপনারা পাবেন না। তবে হ্যাঁ, এ সময় আপনাদের ব্রেন খুব শার্প কাজ করতে চলেছে। আর এ সময় আপনাদের শরীর স্বাস্থ্যেরও ধীরে ধীরে উন্নতি আপনারা পরিলক্ষিত করবেন, এ বিষয়েও কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। অবিবাহিত যারা আছেন তাদের হান্ড্রেড পারসেন্ট বিবাহের যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। প্রচেষ্টা আপনারা জারি রাখুন। মাসের ফার্স্ট হাফে আপনাদের বিবাহের যোগ কিন্তু প্রবল থাকছে। প্রচেষ্টা আপনারা জারি রাখুন। আদালত কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালতের বাইরে মামলা নিষ্পত্তি করুন, অথবা পার্টনারশিপে কোনো প্রকার ক্রিয়াকলাপ করার ইচ্ছা থাকলে সব দিক বিচার বিবেচনা করে এগিয়ে যাবেন এবং মাসের ফার্স্ট হাফে আপনারা ট্রাইটি বেশি করুন, সেটি আপনাদেরকে লাভান্বিত করবে। দেখুন, সূর্য বুধের এই যে বুধাদিত্য যোগ, এটা কিন্তু আবার বারো তারিখের পর শিফট হয়ে যাচ্ছে আপনাদের সেকেন্ড হাউসে। সেকেন্ড হাউসের অধিপতি শনি মহারাজ স্বগৃহে বিরাজমান মার্গী হয়ে সাড়ে সাতির অন্তিমতম চরণ আপনাদের চলছে। আর শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র আর উত্তর ভাদ্রপদ নক্ষত্রে দুটি নক্ষত্রেই কিন্তু এবছর গোচর করবে। শনি কিন্তু এখানে বসে অবশ্যই এবার আপনাদের ব্যাংকের ব্যালেন্সকে বৃদ্ধি করতে চলেছেন। এর সাথে সাথে অবশ্যই আপনাদেরকে আপনাদের পরিবারের তরফ থেকে উপকৃত করার জন্য প্রচেষ্টারত হবেন এবং মুখনিসৃত বাণীর দ্বারাও আপনারা অর্থ উপার্জন করবেন। তবে যাদের ন্যাটাল চার্ট জন্মছকে সূর্য দুর্বল পজিশনে আছে, তাদেরকে কিন্তু বলবো অবশ্যই সূর্যের রেমেডি বা প্রতিকার করান। সূর্য দুর্বল বুঝবেন কি করে? বহু বছর হয়ে গেল আপনারা সানরাইজ দেখেননি, লেট রাইজার আপনি, দেরিতে ঘুম থেকে ওঠেন, আপনি শরীরে ভিটামিন ডি এর ঘাটতি আছে, তাহলে বুঝতে হবে সূর্যের দুর্বলতা আছে আপনার। সূর্য আমাদের কনফিডেন্স দেয়, leadership qualities, management skill, reputation দিয়ে থাকে সূর্য, সরকারি চাকরি দিয়ে থাকে সূর্য। এই জন্য সূর্যের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। আর যারা রাজনীতিবিদ আছেন তাদেরকে বলবো তেরো তারিখের পর আপনারা একটু সাবধানতা অবলম্বন করে চলুন। তেরো তারিখের পর কিন্তু অবশ্যই আপনাদেরকে কেউ কলঙ্কিত করবার চেষ্টা করতে পারে অথবা প্রতারিত করতে পারে, সাবধান আপনাদেরকে থাকতেই হবে। তবে সূর্য তেরো তারিখের পর থেকে কিন্তু পূর্ণ দৃষ্টি দিয়ে তার নিজের গৃহ অষ্টম ভাবকে কিন্তু দেখবে, যার ফলস্বরূপ তারা দীর্ঘকালীন যাত্রা ভ্রমণের প্ল্যানিং করছিলেন ভাগ্যবান প্রমাণিত হবেন। কেতু যেহেতু ভাগ্যস্থানে আছে এবং কেতুর উপরে গুরুর দৃষ্টি পড়ছে, তাহলে তীর্থযাত্রা তীর্থ ভ্রমণেরও সুযোগ আপনারা পেতে চলেছেন। চলছে মহাকুম্ভ, অবশ্যই আপনারা একশো চুয়াল্লিশ বছর পর এই যে স্বর্ণকুম্ভের অবসর আপনারা পাচ্ছেন, অবশ্যই সেখানে গিয়ে স্নান করবার চেষ্টা করুন এবং যতটা কেয়ারফুলি যাবেন সেটি আপনাদের ক্ষেত্রে বেটার।
আর হ্যাঁ, শনির সূর্যদেবের কৃপায় এ সময় জাদু, তন্ত্র, মন্ত্রবিদ্যা, অকাল সায়েন্স, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা যারা করছেন, মাসের সেকেন্ড হাফটি আপনাদের জন্য দুর্দান্ত। শ্বশুরবাড়ির তরফ থেকে যারা বিবাহিত তারা মাসের সেকেন্ড হাফে কোনো না কোনোভাবে উপকৃত হতে পারেন বা শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো গুড নিউজ কিন্তু আপনাদের জন্য আসতেই পারে। আর হ্যাঁ, স্বামী স্ত্রী আপনারা একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণে কিন্তু যেতে পারেন, তবে শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতেই হবে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে অহেতুক তর্ক বিতর্ক যেন করবেন না। বারবার কিন্তু আমি একই জিনিস আপনাদেরকে রিপিট করছি। শনিরও কিন্তু তৃতীয় দৃষ্টি আপনাদের ফোর্থ হাউসে থাকছে। পিতা মাতা দুজনেরই শরীর স্বাস্থ্যের দিকে খুব খেয়াল রাখুন। পিতা মাতার সাথে সম্পর্ককে উন্নত করুন। পিতা মাতার কর্মের দিকেও আপনাদেরকে একটু নজর দিতে হবে, তাদেরকেও যতটা হেল্প করতে পারবেন সেটি কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। কোনো প্রকার রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড সমস্যা থেকে থাকলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা বেড়ে যেতে পারে। খরচ কিন্তু এ মাসেও আপনাদের একটু বৃদ্ধি পেতে চলেছে। মার্চ মাসের থেকে পরিস্থিতির কিছুটা হলেও আপনাদের উন্নতি হবে। ঘুমের সমস্যা থেকে থাকলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র, কারণ বক্রী মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনাদের রাশিতে থাকছে। মাথাকে ঠান্ডা রাখুন। এই হাই এনার্জিকে চ্যানেলাইজ করবার জন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়াম বা জিমিং সেন্টারে অংশগ্রহণ করুন। শরীরে ঘাম ঝরান, তা না হলে এই হাই এনার্জি কিন্তু অ্যাঙ্গার ইস্যু হয়ে আশপাশের মানুষজনদেরকে প্রভাবিতও কিন্তু করতে পারে। যাদের যে কোনো মাস বা যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ বা একত্রিশ তারিখে জন্ম অথবা আট তারিখ, সতেরো তারিখ বা ছাব্বিশ তারিখে জন্ম, তারা ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। এ বছরটিতে কিন্তু আপনাদেরকে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করে চলতে হবে। যাদের চারের কম্বিনেশন বা আটের আটের কম্বিনেশনে যাদের জন্ম, একটু সাবধানতা অবলম্বন করার পরামর্শ আমরা কিন্তু আপনাদেরকে প্রদান করছি। সাবধান থাকুন এবং যতটা সম্ভব পাবলিক ট্রান্সপোর্টকে সঠিক ওয়েতে ইউজ করা যায়, রাস্তাঘাটে সাবধানতা অবলম্বন করে চলুন। এবং আপনাদের কিন্তু অবশ্যই এ সময় প্রেমের জীবনে যারা আবদ্ধ আছেন অবশ্যই প্রেম করে বিবাহের যোগ আপনাদের পরিলক্ষিত হবে। তবে ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু ক্ষতি। রোম্যান্টিক মুডে তো আপনারা থাকতে চলেছেন। গুরুর কৃপার কারণে এ সময় ভাগ্য আপনাদের সঙ্গ দেবে। এ সময় অবশ্যই উচ্চশিক্ষায় যদি কোনো বাধা বিপত্তি থেকে থাকে কেটে যাবে। মনের পছন্দসই কোর্স বা ইউনিভার্সিটিতে ভর্তির সুযোগ আপনারা পেয়ে যাবেন। এ সময় যে কর্ম করতে যা সময় লাগে তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। গুরুর কৃপায় এ সময় কিন্তু আপনাদের ডেলি ইনকামও বাড়তে চলেছে। আয় ইনকামের নতুন উৎস বা নতুন পথ আপনাদের সামনে খুলে যাবে। বয়সে বড় ব্যক্তিবর্গদের দ্বারা আপনারা উপকৃত হবেন। লাক্সারি কোনো আইটেম আপনারা ক্রয় করতে পারেন। সাড়ে সাতির এই যে সাত বছর বা সাড়ে সাত বছর আপনাদের গেল, এর মধ্যে কিন্তু শনি মহারাজ আপনাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে কে আপনার আপন আর কে আপনার পর। জীবনে কোন পথে গেলে আপনার উন্নতি, কোন পথে অবনতি, সততার পথ ধরে চলার অর্থ কী এবং সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস, আশা করি হাড়ে হাড়ে টের পেয়েছেন। এবার কিন্তু জীবন জীবনের নীতি বা মূল্যবোধকে পাথেয় করে শিরদাঁড়াকে সোজা করে আপনি আপনার চলার পথকে আপনারা চুজ করুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। সাড়ে সাতি কাটতে চলেছে।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
শনি মহারাজ কিন্তু আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছেন। Online income, digital marketing, work from হোমের কাজ যারা করেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হবেন। সোশ্যাল মিডিয়াতে ফেমাস হওয়ার যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। সাহস পরাক্রম বাড়বে। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমনও কিন্তু ঘটতে চলেছে। শুক্র রাহুর কম্বিনেশনের কারণে কোনো প্রকার কাম বাসনা, যৌন চাহিদা থেকে একটু নিজেকে কন্ট্রোলে রাখবার চেষ্টা করুন। ছোটোখাটো যাত্রা ভ্রমণ লেগেই থাকবে, সেখান থেকে উপকৃত হতে পারেন। বন্ধুবান্ধবদের দ্বারাও উপকৃত হওয়ার যোগ কিন্তু আপনাদের জন্য পরিলক্ষিত হচ্ছে। আর এ সময় আপনাদের অবশ্যই রোগ, ঋণ, শত্রু তিনটি ব্যাপারেই সাবধান থাকতে হবে। নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে আপনারা বিরত থাকুন। নতুন করে কোনো লোন বা ঋণ যেন ভুলেও নেবেন না। মাসের ফার্স্ট হাফে আপনাদের খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে। শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। আর হ্যাঁ, ওই তাবিজ কবচ মাদুলি পাথর পরে কিন্তু কিছু হবে না। যদি জীবনে উন্নতি করতে চান তাহলে শুধুমাত্র কর্মের দ্বারাই করতে হবে। কর্ম না করে কর্মের ফল পাবেন আশা করেন কি করে? ওই তাবিজ কবচ মাদুলি পাথর ঈশ্বরের কাছে অনেক আছে, টাকা দিয়ে ভগবানকে কেনা যাবে না। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতুপূর্মাত্তে সঙ্গহস্ত কর্মাণি। কর্মের দ্বারাই আমরা শুধুমাত্র ভাগ্যকে পরিবর্তিত করতে পারি। কর্ম, কার্য আর করণ তিনটি কিন্তু আলাদা আলাদা জিনিস। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের জানাবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কোনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কী হতে পারে? কোনো কিছু না পারলেও আপনারা অবশ্যই শুক্র এবং বুধের বীজমন্ত্র জপ করবেন। শুক্রের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং সা শুক্রায় নামা, বুধের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সা বুধায় নামা, এটিও আপনাদেরকে উপকৃত করবে।
এবছর যেহেতু মঙ্গলের বছর, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। পঞ্চমুখী হনুমানজির একটি মূর্তি বা ছবি বাড়িতে এনে পূর্ব দিকের দেওয়ালে রাখুন। প্রত্যেক দিনে স্নান করবার পর হনুমানজির ছবিতে একটু ধূপধুনো দেখিয়ে ধূপ দেখিয়ে আপনারা অবশ্যই তিনবার অন্তত বলুন ওম হুম হনুমতে নমঃ। এটি বলে দিন শুরু করুন, এটি আপনাদেরকে উপকৃত করবে। এবছর রেড বা মেরুন একটু কম পরিধান করবার চেষ্টা করুন। যতটা সম্ভব আপনারা গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন, সেখানেও উপকৃত হবেন। রেগুলার স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ দিয়ে স্নান করতে পারেন বা গোলাপ জল দিয়ে স্নান করতে পারেন। রেগুলার পারফিউম বা বডি স্প্রে ইউজ করুন। ভাগ্যের চাকা আপনাদের খুলবে। স্টক মার্কেটে যদি অর্থ বিনিয়োগ করতে চান তাহলে আমি বলবো যে আপনারা করতে পারেন। ট্রেডিংয়ের জন্য সময়টি কিন্তু এক প্রকার ঠিকঠাক আছে। লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য সময় এখন ভালো, তবে মার্চের সতেরো তারিখের পর কিন্তু আবার স্টক মার্কেটে কারেকশান আসতে পারে। ইয়ারলি রাশিফল আপনাদের জন্য আপলোড করা হয়েছে, সেখানে বছরের কোন কোন টাইমে স্টক মার্কেট থেকে আমাদের দূরে থাকতে হবে, দেশ, কাল, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে সকল ক্ষেত্র নিয়েই পঁচিশ তিরিশ মিনিটের বিস্তারিত আলোচনা অলরেডি করা হয়েছে। সময় সুযোগ বুঝে শুনে দেখে বা শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেবো। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।